2 নম্বরে বলছে দোয়া যে করবে আল্লাহর কাছে কাকতি মিনতি সহকারে করো। 3 নম্বর বলছে তাড়াহুড়ো করো না, আল্লাহর কাছে দোয়া চেয়ে যাও, আল্লাহ যবে ইচ্ছা তোমাকে দিবে, তাড়াহুড়ো করবে না, দোয়া করতেই থাকো। আর একটা আদব বলছেন রফউল আইদি। কি মানে রফুল আইদি? আরে রফুল আইদি কেউ মৌলানা নাই, কে শুনছে? আরে রফুল আইদি মানে কি? ইমাম বুখারী বলছে রফুল আইদি হাত উঠানো। ওরা বলছে হাত উঠানো নেই, ইমাম বুখারী বলছেন আছে। বলছে আমরা বুখারী মানি। মিথ্যাবাদী, মিথ্যাবাদীর দল, আহলে হাদিস নয় ওরা, ওরা মিথ্যাবাদীর দল, ফেরাউনের থেকে বেশি মিথ্যাবাদী, শিয়ালের থেকেও বেশি মিথ্যাবাদী। এখানে একটা ওরা বই লিখেছে নামাজ কিভাবে পড়বেন, নামাজ কিভাবে পড়বেন। এতে লিখছে হাতটা বুকে বাঁধবে। কোথায় আছে? বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ, মানে যত বাড়ি 22টা না কটা হাদিসের কিতাব দিয়েছে। বলে এইটা দেখার পরে একটা সাধারণ মুসলমান কি ভাববে বলুন তো, যে এতগুলো হাদিসে যদি থাকে ও ইমাম বাদ দে, হাদিসটাই তো মানবে, কিন্তু এত বড় দাজ্জাল, বুখারী শরীফে হাদিস নেই, মুসলিম শরীফে হাদিস নেই, তিরমিজি শরীফে হাদিস নেই, ইবনে মাজাহে হাদিস নেই, মুয়াত্তা মালিকে হাদিস নেই। মিথ্যে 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 চ্যালেঞ্জ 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 দিয়ে যাচ্ছি। এইটা যদি এই কিতাবগুলোতে প্রমাণ করো, বুখারীতে, মুসলিমে, তিরমিজি, ইবনে মাজাহ, এইখানে আহলে হাদিস হবে, এইখানে। আবার হাদিসের জন্যই তো আমরা ইমাম মানছি, আবার কিসের জন্য? অতএব এই কেতাবগুলো দিয়ে ধোঁকা খাবেন না, এই কেতাবগুলো দেখে ধোঁকা খাবেন না। 4 নম্বর বাংলা বুখারীতে দাও, কত বুখারী মানে আপনি বুঝতে পারবেন। এগুলো দেখা, আপনারা ধোকায় পড়ে যাচ্ছেন যে তাই তো সহিহ হাদিস বলছে বুখারীতে আছে। ও বেচারাও দেখেনি, আপনিও দেখার সুযোগ আপনারও হয়নি। এই 503 পৃষ্ঠা, এটা তর্জমা করেছে ওনারা নিজেরাই, এই তর্জমা ওনাদের তৌহিদ পাবলিকেশন। কি লিখছে জানেন? কি মারাত্মক কথা, আপনি অবাক হয়ে যাবেন, কি মারাত্মক কথা লিখছে। ইমাম বুখারীর আকীদা ঠিক ছিল না ছিল না?
কি মনে হয় না ওদের আকীদা ঠিক? আরে কেউ কিছু বললেন নাকি? কার ঠিক? ওদের?
ইমাম আবু হানিফা, বুখারী।
এখানে লিখছে একটা হাদিসের একটা আয়াতের ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ব্যাখ্যা করেছে। আয়াতটা হচ্ছে কুল্লু শাইউন হালিক ইল্লা ওয়াজহুহু, প্রত্যেকটা বস্তু ধ্বংসশীল, ইল্লা ওয়াজহুহু ইল্লা মুলকুহু, কিন্তু আল্লাহর রাজত্ব কখনো শেষ হবে না। এই কিতাবটা এনারা 23 জন শেখ মিলে লিখেছে। 23 জন শেখ, আকরামুজ্জামান, ডক্টর আব্দুল্লাহ ফারুক, শেখ আকমাল, ডক্টর মোহাম্মদ মুসলিহুদ্দিন, মুশাররফ হোসেন, ফায়জুর রহমান, মোহাম্মদ সাইফুল্লাহ, আমানুল্লাহ, আব্দুল্লাহ, এরকম করে অনেক। কে মদিনা ইউনিভার্সিটি, কে গবেষক, কে ডক্টর মিলে লিখছেন এই যে ব্যাখ্যাটা ইমাম বুখারী করেছেন এটা সহি আকীদা হিসাবে এটা হয়নি, এই ব্যাখ্যাটা ভুল করেছেন, ইমাম বুখারীকে ভুল সাব্যস্ত করেছেন। ঠিক কি বিষাক্ত জিনিস ঢোকানো আছে আপনি বুঝতে পারছেন? আপনার ইমান আকীদায় ভুল হওয়া মানে আপনার ইমান শেষ হয়ে যাবে। বলছে ইমাম বুখারী তো শেষ হয়েইছে, আর তোমরাও যদি বুখারী মানো তোমাদের আকীদাও ইমানও শেষ হয়ে যাবে। একদম অরিজিনাল প্রুফ ভাই, কেউ দেখতে চান এসে দেখতে পারেন, এখানে লেখা আছে ইমাম বুখারী এখানে ভুল করেছে, সহি আকীদা অনুসারে এই ব্যাখ্যা হয়নি। বিষাক্ত জিনিসটা বুঝতে পারছেন কিছু? প্রথমে ইমাম বুখারীর বিরুদ্ধে আপনাকে দাঁড় করাবে, তারপরে তাবেঈনদের বিরুদ্ধে দাঁড় করাবে, তারপরে সাহাবার বিরুদ্ধে দাঁড় করাবে, তারপরে হাদিসের বিরুদ্ধে দাঁড় করাবে।
ঠিক।
এই কথাটা আপনাকে বুঝতে হবে। দায়িত্ব সহকারে চ্যালেঞ্জ দিয়ে কথা বলছি। কালকে যদি কেউ বলে একটা কথা ভুল বলে গেছি, সঙ্গে সঙ্গে সেই ভদ্রলোককে, সেই যুবককে আটকে রাখবেন, আমি আসবো, সকাল দুপুর সন্ধ্যে যখন বলবেন আসবো।
আল্লাহু আকবার।
জিন্দাবাদ। খতমে নবুয়ত, আজমতে সাহাবা, আজমতে ইমাম আবু হানিফা, মাকামে ইমাম আবু হানিফা।
হাদিস মানবেন না কোরআন?
নারে তাকবীর।
ভাইরা একটা কথা বলেন, সহি হাদিস, হাদিস কোরআন মেনে চলতে হবে। এটা একদম সোনার মতো কথা, সোনার ফলকে লিখে রাখার কথা। আরে একজন মুসলমান হাদিস মানবে না তো কি মানবে? এটাই তো লা ইলাহা ইল্লাল্লাহ, এটাই তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলছে আমরা কোনো ইমাম মানি না, বলছে আমরা কোনো ইমাম মানি না। হাদিস কোথায় পাওয়া যায় ভাই? আম গাছে, জাম গাছে, তেঁতুল গাছে, হাড়োয়াস দোকানে, আরে কোথায় হাদিস পাওয়া যায়? এইগুলো আপনারা জানেননি বলেই আপনি লোকের কাছে ধোকা খেয়ে যান। আরে হাদিস তো ইমামের কাছে পাওয়া যাবে, হাদিস তো ইমাম বুখারীর কাছে পাওয়া যাবে, হাদিস তো ইমাম মুসলিমের কাছে পাওয়া যাবে, হাদিস তো ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহির কাছে পাওয়া যাবে, হাদিস তো ইমাম আবু দাউদের কাছে পাওয়া যাবে, হাদিস তো ইমাম আহমদ ইবনে হাম্বলের কাছে পাওয়া যাবে, হাদিস তো হযরত মালিকের কাছে পাওয়া যাবে। প্রথমে তো আপনাকে হাদিসটা পেতে হবে, এর জন্য তো ইমাম মানতেই হবে। ইমাম ছাড়া আপনি হাদিস পাবেন না। আপনাকে ধোকা দিয়ে বলছে আমি হাদিস মানি, আমি ইমাম মানি না। ইমামকে না মানলে হাদিস পাবেন না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আজমতে সাহাবা, আজমতে সাহাবা, মাকামে ইমাম আবু হানিফা, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহু আকবার।
আগে তো আপনি ইমামকে মানবেন, তবে তো এই কিতাবটা আপনার কাছে আসবে। প্রথমেই লাইন কেটে দিল, বলে ইমাম মানি না। আজকে বুখারী বলছে, কালকে বলবে আলবানির কিতাব পড়ো। কি বলবে? বলবে ও সব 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 জয়ীব টয়ীব সব ও বাদ দাও। দিয়ে আপনাকে নিয়ে এসে দাঁড় করাবে আলবানির কাছে, আলবানির কাছে নিয়ে এসে দাঁড় করাবে। মানে সাহাবা ছাড়ো, তাবেইন ছাড়ো, তাবে তাবেইন ছাড়ো, ইমাম বুখারী যে বলেছে মালিক ছাড়ো, ইমাম বুখারী যে বলেছে আহমদ ছাড়ো, কাকে মানো, কাকে মানো? বলে যুগের শ্রেষ্ঠ মুহাদ্দিস আলবানী। কোথায় নিয়ে এসে দাঁড় করালো বুঝতে পারছেন?
ইমানের জায়গা থেকে সরিয়ে নিয়ে এসে বেঈমানির জায়গাতে আপনাকে দাঁড় করিয়ে দিবে। কথাই কথা বলবো, আলবানী রহমাহুল্লাহ এটা বলেছে, আলবানী রহমাহুল্লাহ এটা বলেছে, আর ইমাম আবু হানিফা বললেই কাজ চলছে। তিনি বিখ্যাত তাবেঈ, তিনি সাহাবীদের ছাত্র, তার বিরোধিতা না করলে তো মজা আসবে না। যিনি সর্বপ্রথম পৃথিবীর ইতিহাসে হাদিস লিখেছেন, তার বিরুদ্ধে না গেলে ওদের গাত্রদাহ মিটছে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার সময় আজান দিতেন দুটো দুটো দুটো। এটা বুখারী শরীফে উল্লেখ আছে, ইমাম বুখারীর কোনো অবজেকশন নেই। বলছে আমরা হাদিস মানি, আমরা হযরত উসমানকে মানি না। আল্লাহর রাসূল বলছে হযরত উসমানকে মানো, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন, তোমাদের উপরে অপরিহার্য আমার সুন্নত মানা, খোলাফায়ে রাশিদিনদের সুন্নত মানা। ওরা বলছে হাদিস মানি, আমি হযরত উসমানকে মানি না, হাদিস বলছে হযরত উসমানকে মানি। হাদিস মানলো? আরে হাদিস মানলো, হাদিস তো বলতে হযরত উসমান। এক মিনিটের মধ্যে ধরে নিলাম, উনি যদি ভুল করেই থাকেন উনি বুঝবেন আল্লাহর সাথে। আল্লাহর রসুল তো আমাকে হযরত উসমানকে মেনে চলতে বলেছে। হযরত উসমান ভুল করেছেন, তোমাদের আলবানী ঠিক করেছে। বাহ, কি সুন্দর জায়গায় যুবক ছেলেগুলোকে দাঁড় করাচ্ছ, বেঈমান যেন হয়ে মরে। আলবানির উপরে ঈমান রেখে কালেমায় আলবানি পড়তে পড়তে যদি মরে, সেই ধান্দা তোমরা করছো। ইমাম বুখারীর উপরে তোমাদের বিশ্বাস নেই। এরকম এরকম করে না নামাজে? এই বুখারী খোলা আছে, তোমাদের তর্জমা খোলা আছে, দেখাও কোথায় হাতটা এরকম করা করি আছে। বুখারী শরীফে নেই, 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 চ্যালেঞ্জ চ্যালেঞ্জ চ্যালেঞ্জ। মুসলিম শরীফে নেই, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ চ্যালেঞ্জ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
মুসলিম শরীফে 5টা হাদিস, মুসলিম শরীফে 5টা হাদিস।
আল্লাহু আকবার।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঙুল উত্তোলন করতেন, আমরা সেইভাবে করি। আরে বিষটা কিছু বুঝতে পেরেছেন? কখনো ওই সাহাবী বিদ্বেষীদের কাছে বসবেন না, সাহাবী বিদ্বেষীদের কাছে কখনো বসবেন না। এই যুবক, তুমি যদি হয়ে থাকো তুমি তওবা করো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের উপরে বিশ্বাস রাখো। আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন, খোলাফায়ে রাশিদিনদের সুন্নত অপরিহার্য। তওবা করো, তওবা করো, তওবা করো।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইহুদি 71 দলে বিভক্ত হয়ে গেছে, নাসারা 72 দলে বিভক্ত হয়ে গেছে। আমার উম্মত, আমার উম্মত, এই হাদিসগুলো আপনাদের এখনো মুখস্থ হয়নি, কবে মুখস্থ করবেন? ফিতনা ঘরে ঢুকে চলে এলো। আমার উম্মত 73 দলে বিভক্ত হয়ে যাবে, কুল্লুহুম ফিন্নার, সকলেই জাহান্নামে, ইল্লা ওয়াহিদা, একটা দল মাত্র নাজাত প্রাপ্ত, কিয়ামতের দিনে মুক্তি পাবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, সেই দলটা কারা? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি উত্তর দিলেন? মা আনা আলাইহি ওয়া আসহাবি, যেই পথের উপরে আমি প্রতিষ্ঠিত, যেই পথের উপরে সাহাবায়ে কেরাম প্রতিষ্ঠিত।
আজমতে সাহাবা, আজমতে সাহাবা।
যারা সাহাবা মানে না তারা হাদিস মানে না, যারা সাহাবা মানে না তারা কোরআন মানে না। আল্লাহর কোরআন বলছেন আমিনু কামা আমানান নাস, তোমরা ওইভাবে ঈমান আনো যেইভাবে সাহাবারা ঈমান এনেছে। তুমি বলছেন সাহাবা মানি না, আল্লাহ বলছে সাহাবা মানো, তাদের মতো ঈমান আনো, তাদের মতো আমল করো। তুমি বলছো আমি কোরআন মানি, আমি সাহাবি মানি না। তুমি কোরআন বিদ্বেষী, তুমি সাহাবি বিদ্বেষী, তুমি বুখারী বিদ্বেষী। সবকিছু দায়িত্ব সহকারে বলছি, দায়িত্ব সহকারে বলছি, কোরআন হাদিসের বাইরে একটা কথা বলছি না। ইমাম আবু হানিফা এটা বলেছে, ইমাম মালিক এখন সেখানে যায়নি, এখন সেখানে যায়নি। কথা কিছু আপনারা বুঝতে পেরেছেন কি? কি মনে হয় ওরা বুখারীর উপরে আমল করে? হ্যাঁ, বিশ্বের সর্বশ্রেষ্ঠ কিতাব, বিশ্বের সর্বশ্রেষ্ঠ হাদিসের কিতাব।
বলছি রাস্তায় যারা আছেন একটু ভিতরে আসুন, হযরতের কথাগুলো একটু ধ্যান দিয়ে শুনুন, একটু ভিতরে চলে আসুন না ভাই, আমার অনুরোধ করছি, বাইরে থেকে অভিযোগ করছে যে আপনারা দাঁড়িয়ে আছেন, একটু ভিতরে চলে আসুন।
দূর দূর করছো কেন? এই কথাগুলো ভাই শুনতে হবে, নাহলে কালকে যুবকটা যখন আপনাকে একটা প্রশ্ন করে দিবে, বলে এই দেখো বুখারীতে, আপনি কিছুই বলতে পারবেন। বুখারী শরীফ অনুসারে ওনারা আমল দেড়টা হাদিস করে। কটা কটা হাদিস? দেড়টা। ইমাম বুখারী কেয়াসের অধ্যায় করে চলা বলে কেয়াস মানি না। ইমাম বুখারী ইজমার অধ্যায় লিখেছেন, ওনারা বলছে আমরা ইজমা মানি না। ইমাম বুখারী বলেছে তিন তালাক দিলে সেটা তিন তালাক, ওনারা বলছে আমরা মানি না। ইমাম বুখারী বলছে আমরা দু হাতে মোসাফা, ওনারা বলছেন ওটা আমরা মানি না, আমরা এক হাতে করি। ওরা বুখারী বিদ্বেষী, ওরা বুখারী অনুসারে চলে না।
একটা কথাও মন গড়া কথা নয়, একদম কিতাব সামনে রেখে বলে যাচ্ছি। আমরা যে হাদিসের উপরে আমল করি, আমরা যেই হাদিসের উপরে আমল করি, আমরা যেইভাবে আমল করি, একদম খাঁটি খাঁটি সোনা, খাঁটি সোনা, তার উপরে সোহাগা যদি লাগিয়ে দেন উজ্জ্বল, তার থেকে উৎকৃষ্ট হাদিসের উপরে আমাদের নামাজের প্রত্যেকটা নিয়ম আমরা সেইভাবে পালন করি। ওনারা দেখবেন এরকম হাত মেরেছে, নামাজ পড়ছে, কে এইরকম, কে এইরকম, আজীব কাটিং, পা দুটো ফেলে দিয়ে আজীব কাটিং। আল্লাহর কাছে কত ভক্তি সহকারে দাঁড়াতে হয়। ওনারা আবার বলবেন আপনি হাদিস নিয়ে মজাক করছেন, বুখারীতে আছে। ওনারা বলেন যে হাদিস নিয়ে খেলা করে। হাদিসে বুখারী শরীফে যেটা আছে, সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি থেকে এক হাদিস বর্ণিত। কত উৎকৃষ্ট মানের হাদিস হলে তিনি বুখারীতে স্থান পান। ইমাম মালিক কত বড়, ওরা বলছে ইমাম মালিকের নামাজ ভুল। সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইউমারুন আন-নাস, লোকেদেরকে নির্দেশ দেওয়া হতো, আইয়াজআর রাজুল, লোকেরা যেন হাত রাখে, পুরুষরা যেন হাত রাখে। কোথায় রাখবে? আলা জিরাইহিল ইসরা, বাম জেরার উপর। কথা বুঝতে পেরেছেন কেউ ভাই? হাত যেন রাখে বাম জেরার উপর, এটা বুখারী শরীফে আছে। আপনারা বুঝতে পেরেছেন? কে কে বুঝেছেন বলুন তো? একটু হাত তুলুন, একটু হাত তুলুন যারা বুঝলেন। কেউ বুঝতে পারেননি, কেউ বুঝতে পারেননি। হাদিস বোঝা এতটা সহজ ব্যাপার নয় যতটা ভাইয়েরা মনে করছেন।
ভাইয়েরা যতটা মনে করছেন হাদিস দেখবো আর আমল করে নেবো, এত সহজ বিষয় নয়। এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উক্তি। একটা জজ এরকম সুন্দর কথা বলতে পারবে না, একটা জজ এরকম সুন্দর কথা বলতে পারবে না। প্রত্যেকটা পদক্ষেপে ইমামে মালিক চাই, প্রত্যেকটা পদক্ষেপে ইমামে আহমদ ইবনে হাম্বল চায়, প্রত্যেকটা পদক্ষেপে ইমাম বুখারীকে চায়। না হলে আপনি এর অর্থই বুঝতে পারবেন না। ওনারা নিজেরা নিজেরা বুঝেছেন, দিয়ে এরকম এরকম করছেন। হাত, হাত কাকে বলে? হাত। আমার বইটা কোথায় আছে বলো? আমার হাতটা কোথায় আছে? হ্যাঁ, এখন কোথায় আছে? কিন্তু কথাটা ঠিক হয়নি ভাই। বলি আমরা এটাই, হাতের তালুটা টেবিলের একটা অংশের উপরে আছে, বইয়ের একটা অংশের উপরে আছে। এবারে বুঝতে পারলেন যে প্রথম পূজাটা ভুল ছিল? এবারে বুঝতে পারলেন প্রথম পূজাটা ভুল ছিল। এই হাত রাখাতেই গন্ডগোল হয়ে যাচ্ছে। হাত, এটাও হাত, এখানে যদি কেউ মারে বলে হাতে মেরেছে, এটাও হাত, কিন্তু কখন কোনটা? তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাবের হাত দুটো ভেঙে যাক, গড়িয়ে যাক, ধ্বংস হয়ে যাক। ওখানে হাত মানে কি তাই? হাতটা ভাঙবে শুধু? বলে মাথা পিছু 10 টাকা, তার মানে প্রত্যেক মাথার পিছনে 10 টাকা রেখে দেবেন। এখানে মাথা মানে ব্যক্তি। এত সহজ বিষয় নয় হাদিস বোঝা। তাহলে তো যে যার আমার পেট ব্যথা শুরু হতো, আমি তো নিজেই যে ওষুধ কিনে খেয়ে নিতাম, ডাক্তারের কাছে কেন যেতাম? ডাক্তার সব চেক করবে, দেখবে, সব কিছু দেখার পর কি ট্যাবলেট লাগবে, তার একটা অভিজ্ঞতা আছে, 80 বছরের অভিজ্ঞতা, পড়ার অভিজ্ঞতা। 1 লক্ষ হাদিসের হাফেজ। এটা খুলে বলছি এই জন্যই যে আপনারা বুঝুন একটা হাদিস বোঝা কত কষ্ট আছে। এত সহজ বিষয় নয় যেটা ভাইয়েরা বলছে যে তর্জমা দেখবো আর বুঝে নেব।
10 লক্ষ হাদিসের হাফেজ ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি, বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি, আহলে হাদিসদের নবাব সিদ্দিক হাসান খান বলছেন হাদিসটা কোথায় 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 হাতটা রাখা হবে এই হাদিসে অস্পষ্ট, বোঝা গেল না। জেরা এখান থেকে নিয়ে এই পর্যন্ত জেরা, যেমন এখানে হাত রাখলেও বইয়ে হাত রাখা, এখানে হাত রাখলেও বইয়ে হাত রাখা, এখানে রাখলেও বইয়ে রাখা। তাহলে এখান থেকে এই পর্যন্ত যদি জেরা হয় তাহলে এখানে রাখলেও জেরার উপরে রাখা হলো, এখানে বললেও জেরার উপরে রাখা হলো, এখানে রাখলেও জেরার উপরে রাখা হলো, এখানে রাখলেও জেরার উপরে রাখা হলো, এখানে রাখলেও জেরার উপরে রাখা হলো। তাহলে রাখবোটা কোথায়? 10 লক্ষ হাদিস, 1 লক্ষ হাদিসের হাফেজ বলছে ঠিক এখানে অস্পষ্ট, এটা স্পষ্ট করতে হবে না হবে, নাহলে আমরা নামাজটা পড়বো কি করে? আজ ফজরের নামাজটা পড়বো, এটা স্পষ্ট করার দরকার আছে না নেই? এই বুখারীর প্রথম খণ্ড 165 পৃষ্ঠা, 159 পৃষ্ঠা হলো, এটা 159 পৃষ্ঠা। না, এই একটা হাদিস পড়াই কে এখানে, কে এখানে, কে এখানে, দিয়ে ওদের আলেমদের মারপিট। ই বলছে দূর এখানে হবে, ও বলছে দূর ওখানে হবে, দিয়ে গন্ডগোল। আরে দেখিয়ে বলতে হবে, নাহলে কাল সকালেই বলবে সব মিথ্যা কথা বলে গেছে। ওদের বাংলাতে ওই অনুবাদ করা হয়েছে, শুধু একটা কথা বাড়তি করেছে। এইখানে বুঝবেন সাহাবীদেরকে কেন মানে না, ওরা সাহাবীদেরকে কেন মানে না, এখানে বুঝতে পারবেন। সাহাবীকে মেনে নিলে কোন হাদিসের কোন আয়াতের মন গড়া ব্যাখ্যা করা যাবে না। ওই জন্য যত বাতিল ফিরকা কেউ সাহাবায়ে কেরামকে মানে না।
ঠিক। মজমা থেকে আওয়াজ আসুক না, নারায়ে তাকবীর, খতমে নবুয়ত, জোরে জোরে, আজমতে সাহাবা, মাকাম ইমাম আবু হানিফা, Mufti Ibrahim qasemi saheb
আল্লাহু আকবার, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
প্রত্যেকটা হাদিসের ব্যাখ্যা সাহাবীর কাছ থেকে পেয়ে যাবেন। সাহাবেকে এই জন্য মানবে না, নিজেদের মন গড়া ব্যাখ্যা চলবে না। গন্ডগোলটা এখানেই, সাহাবীদের ব্যাখ্যাই চলবেন না মন গড়া ব্যাখ্যাই চলবেন? ওনারা বলছে আমরা মন গড়া ব্যাখ্যাই চলবো, আমরা বলছি সাহাবীদের ব্যাখ্যাই চলতে হবে, তাবেঈনদের ব্যাখ্যাই চলতে হবে, ইমামদের ব্যাখ্যাই চলতে হবে। গন্ডগোলটা এইখানে। যাদের নাম বুখারী শরীফে আছে ইমাম মালিকের ব্যাখ্যা নিতে হবে, যাদের নাম বুখারী শরীফে আছে ইমাম আহমদ ইবনে হাম্বলের ব্যাখ্যা নিতে হবে।
ওরা বলছে মন গড়া ব্যাখ্যাই চলবো। ইমাম বুখারী সাহাবীপন্থী, ইমাম মুসলিম সাহাবীপন্থী, ইমাম তিরমিজি সাহাবীপন্থী। সেই কিতাব খুলবেন, ফাজাইলে সাহাবা, ফাজাইলে সাহাবা, ফাজাইলে সাহাবা, যে কোনো হাদিসের কিতাব খুলবেন, ওদের কিতাব খুলবেন। এই নজির হাসেমের ফতোয়া বলে সাহাবায়ে কেরাম দলিল নয়। নজির হোসেন সাহেব তার ফতোয়ার কিতাবে লিখছেন সাহাবারা দলিল নয়, সাহাবী বিদ্বেষীদেরকে চিনুন, আবু বকরের বিরোধীকে চিনুন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরোধীকে চিনুন। আলীউন, ইমাম বুখারী সাহাবীদেরকে মানেন, ইনি সাহাবীপন্থী। বলছেন ওয়াজা আলীউন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখলেন কাফাহু হাতের তালু আলা রুসগিহি কবজির উপরে। আমরা তো এইভাবেই রাখি। আমাদেরটা বলছে এইটা হচ্ছে জয়ীফ হাদিস। আরে এটা বুখারীর হাদিস, বেয়াদব। আমাদেরকে বলছে আমরা জয়ীফ হাদিসে চলি, ওরা এইরকম এইরকম করছে বলে আমরা সহিহ হাদিসে চলি। এদের মতো ধোঁকাবাজ সারা পৃথিবীতে কেউ নেই।
ঠিক।
ওয়াজা আলিয়ুন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখলেন কাফফাহু হাতের তালু আলা রুসকিহি। এইভাবে আমরা রাখি, আমাদের আমল বুখারীর উপরে। ওরা বুখারী শরীফ মানে না, ওরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মানে না। বলছে সাহাবীদের ব্যাখ্যা কেন নয়? আরে আল্লাহ রসুল বলে গেছে দিতে হবে। তুমি কে? তুমি কে? সারা ইসলামকে সারা পৃথিবীতে ছড়ালো কে? সাহাবায়ে কেরামদের দান, তাবেঈনের দান, তাবেঈনের দান। তুমি বলছো সাহাবীকে, তুমি বলছো তাবেঈকে, তুমি কে? তার আগে তুমি উত্তর দাও। আমরা ভারতের স্বাধীনতা সংগ্রামের জন্য লড়াই করছিলাম ইংরেজদের বিরুদ্ধে, তোমরা বলছিলে এই স্বাধীনতা সংগ্রামীদের বিরুদ্ধে জিহাদ করা, ইংরেজদের বিরুদ্ধে জিহাদ করা হারাম, তোমরা ইংরেজদের গোলাম। মিয়া নজির হোসেন সাহেব লিখছেন আল হায়াত বাদ আল মামাত, ইংরেজরা আমাদের ভারতের জন্য শান্তি, এরা রহমত। আর আমরা লড়াই করছি হানাফিরা। এই ভারতবর্ষ আমাদের, এই ভারতবর্ষকে আমরা স্বাধীন করেছি। তোমরা হচ্ছে বিদ্বেষী, তোমরা স্বাধীনতা সংগ্রামীদের বিরুদ্ধে বিশ্বাসঘাতক। তোমরা
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
কোন মসজিদে তোমাদের স্থান নেই। এ মসজিদ আমাদের, সাহাবী বিদ্বেষীদের জন্য নয়।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
Mufti Ibrahim qasemi saheb জিন্দাবাদ, আজমতে সাহাবা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। আরে কথা কিছু বুঝতে পারছে না, শুধু জিন্দাবাদ চলছে। এই উত্তরগুলো আপনাকে মুখস্থ করতে হবে। প্রথমেই বলছিলাম যে ক্লাস, প্রত্যেকটা কথা আপনাকে মুখস্থ করতে হবে, সঙ্গে সঙ্গে যেন উত্তর দিতে পারেন। যখন আপনি এই কথাগুলো বলবেন না, বলবে আরব কি ভুল করছে, আরব দেখাবে। আপনি যখন আরব দেখাবেন বলেন আমরা হাদিস মানি, আপনি যখন আরব দেখাবেন তখন বলবে আমরা আরব মানিনি, হাদিস মানি। আর আমরা যখন, ওরা যখন আরব দেখাবে তখন সেটা হাদিস হয়ে গেল। পুরো আরব, পুরো আরব ওরা ইমাম মানে, ওরা ইমামে আহমদ ইবনে হাম্বলকে মানে। কাল আহমদ ইবনে হাম্বল, ইমাম বুখারী যে বলে কাল আহমদ ইবনে হাম্বল, ওরা ইমামে আহমদ ইবনে হাম্বলকে মানে।